এটা হচ্ছে লাইন আপ। এসছি হলো ব্লাড ওয়ার্ক করতে এবং ওই যে অন্যান্য রুটিন ওয়ার্ক করতে। তো এখানে গামা ডাইনাকেয়ার লম্বা লাইন ধরে আছে সকালবেলা, যেহেতু ফাস্টিং হবে, ফাস্টিং এর সময় একটু লম্বা লাইন থাকে। তা আমি ভেবেছিলাম সাতটার থেকে শুরু হয়, সাড়ে আটটায় আসলাম, যে হয়তো একটু ইজি হবে, বাট ভেরি লং লাইন। এখন আমরা রাস্তায় আছি, ভিতরে কখন যাবো আল্লাহ জানে। যাই হোক, এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াতে এই যে ছাতা ছাতা ধরে আছি। তা এখন বাজে সাড়ে আটটা। যে লাইন, এটা দিয়ে বিল্ডিংয়ে ঢুকতেই মনে হয় এক ঘন্টা লাগবে, আর ভিতরে আরো অনেক বসে আছে। তো মনে হচ্ছে না আজকে এগারোটার আগে, সাড়ে দশটা এগারোটার আগে হবে। দেখা যাক কতক্ষণ লাগে। যে লোকজন ভিতরে বসে আছে। এটা হচ্ছে সারাউন্ডিং এরিয়া। আজকে হচ্ছে শনিবার, ফলে একটু ফ্রি ইজি সবকিছু, কিন্তু যারা ফাস্টিং এ ব্লাড ওয়ার্ক করে এরা এসে সবাই সকালে লাইন দেয়।